একজন ইহুদি যুবকের কথা শোনেন যে ব্যক্তি সকালবেলা মুসলিম হয়েছিল উহুদের যুদ্ধের দিন সে ব্যক্তি শুনেছে যে রসুল্লাহ সাল আলী হাসাল্লাম এবং তার সাহাবাইকে রাম উহুদের মাঠে গিয়েছেন যুদ্ধ করতে এই ইহুদি যুবক চিন্তা করলো আমার কম যুদ্ধ করবে উহুদের মাঠে আমি যুবক ছেলে ঘরে বসে থাকবো এটা হতে পারে না সে মাঠে চলে গেল সকাল দশটা বাজে তখন সে মাঠে গিয়ে আগে বললো সাহাবীদেরকে আমি কি আগে যুদ্ধ করব না আমি আগে ইসলাম কবুল করবো সাহাবিরা বললো আগে তুমি ইসলাম কবুল করো সাক্ষী দাও কালিমার তারপরে যুদ্ধ করো সে ইহুদি যুবক সে কিন্তু ইহুদি যুবক সে কালিমার সাক্ষ্য দিল মোহাম্মদ রসুল্লাহ এরপরে সে যুদ্ধ করলো এবং সে অনেকগুলো মুসলিককে হত্যা করে মারা গেল শহীদ হয়ে গেল আমাদের যখন এই যুবকটা লাশ দেখলেন কবুদের মাঠে তিনি বললেন এ এখানে কিভাবে আসলো বললেন সকালবেলা এসেছিল বেচারা ইসলাম কবুল করেছে যুদ্ধ করেছে মারা গেছে নবীজি বললেন আমিল কবুজিরা ক্যাথির এই ব্যক্তি খুব অল্প আমল করেছে কিন্তু বড় পুরস্কার পেয়ে গেল এই ব্যক্তি আল্লাহ একটা শেষ করতে পারে নাই এই ব্যক্তি এক ওয়াক্ত সরাত আদায় করে নাই একটা সমও রাখে নাই জাকাতও দেয় নাই সদাকাও করে নাই জান্নাতে চলে গেল কিভাবে